আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে মূলত আমি আমাদের বইয়ের কিছু শর্ট প্রশ্নের অ্যান্সার দিব, যেগুলো আপনাদের জানা অতীব গুরুত্বপূর্ণ, কারণ এই সকল প্রশ্ন পরীক্ষাতে আসে এবং আপনাদের এটা লিখতে হবে। তো প্রশ্নটা হলো, ব্যতিক্রম বা বিশেষ ম্যাট্রিক্স কি? কোনো বর্গাকার ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হলে তাকে ব্যতিক্রম ম্যাট্রিক্স বলে। অব্যতিক্রম ম্যাট্রিক্স কি? কোনো বর্গাকার ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য না হলে তাকে অব্যতিক্রম ম্যাট্রিক্স বলে। পর্যায় ম্যাট্রিক্স কি? যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এর ক্ষেত্রে এ কে প্লাস ওয়ান হলে সমান সমান এ হয়, তবে এ কে পর্যায় ম্যাট্রিক্স বলে। সমজাতি ম্যাট্রিক্স কি? যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এর ক্ষেত্রে এ স্কোয়ার সমান সমান এ হয়, তবে এ কে সমজাতি বা একক্ষম ম্যাট্রিক্স বলে। শূন্য জাতি ম্যাট্রিক্স কি? যদি কোনো বর্গ ম্যাট্রিক্স এর ক্ষেত্রে এর পাওয়ার পি সমান সমান শূন্য হয়, তবে এ কে শূন্য জাতি ম্যাট্রিক্স বলা হয়। তো গাইস, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।